Hello everyone, good morning, welcome to my channel. সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল নটা আর আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছি, যাব অনেক দূর, প্রায় পাঁচ ছ ঘন্টার রাস্তা।
যাচ্ছি দেশে বিয়ে বাড়ি, কালকেই বিয়ে বাড়ি।
এখানে এই যে, এই এই
তো আমার ল্যান্ডমার্ক দেখলো, ওয়ান জিরো শো করলো, শো করলো না।
শোনো, পেছনে এইদিকে তাকা।
কথা বলুন, কথা বলুন। ওই আপনি এ দিন না, রেলিংস দিন অন করুন, ওয়ান জিরো আছে কিনা আপনি দেখতে পেয়ে যাবেন।
লাগলো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লা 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 লাম। কোন রাখালের ওই ঘর ছাড়া বাঁশিতে সবুজে, ওই দোল দোল হাসিতে, রাখালের কোন ঘর ছাড়া বাঁশিতে সবুজে, ওই দোল দোল হাসিতে মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বলবো না। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? লা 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 লা। নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে, আকাশে নীল দূর সীমা ছাড়িয়ে এই গান যেন যায় আজ হারিয়ে। প্রাণে যদি এ গানের রেশ রয়, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো না, তুমি বলো।
তো বন্ধুরা, যেতে যেতে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি, সেই জন্য মাঝ রাস্তায় আমরা রেস্ট নিচ্ছি।
আর দেখো জায়গাটা কত সুন্দর।
পুরো মাঠে মাঠে ধান চাষ হয়েছে।
তোমরা এত কষ্ট করার পর ফাইনালি আমরা দেশে চলে এসেছি। আর খিদে পেয়েছিল, সেদিন একটু আইসক্রিম খেলাম, দেখে তো মুখে লেগে রয়েছে মনে হয়। তো আমার খুব এক্সাইটেড, আনন্দ হচ্ছে খুব। তো দেখো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।